নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী আজ আমরা জানব মৃত্যুর কতদিন পর নতুন জন্ম হয়, গরুড় পুরাণ ও শ্রীকৃষ্ণ বাণী। মানুষ জন্মায়, বাঁচে, মরে, তারপর কোথায় যায়? আত্মা কি সঙ্গে সঙ্গে নতুন দেহ পায়, নাকি একটা নির্দিষ্ট সময় পরে জন্ম লাভ করে? এই প্রশ্ন হাজার হাজার বছর ধরে মানবজাতির মনকে নাড়া দিয়েছে। বেদ, উপনিষদ, পুরাণ সব জায়গায় ছড়িয়ে আছে মৃত্যুর পর আত্মার যাত্রা সম্পর্কে অসংখ্য ব্যাখ্যা। তবে গরুড় পুরাণ এই বিষয়ে সবচেয়ে বিশদ, নির্দিষ্ট ও গভীর ব্যাখ্যা দেয়। শ্রীহরির বাণী, মহর্ষি বেদব্যাসের কথন এবং গরুড়ের জিজ্ঞাসা, এই ত্রয়ীর ওপর ভিত্তি করে গড়ে উঠেছে মৃত্যু, জীবন, পুনর্জন্মের এক রহস্যময় ধর্মতত্ত্ব। এই আখ্যানটিতে আমরা জানব মৃত্যু মুহূর্তে আত্মার কি হয়, মৃত্যুর পর প্রথম দিন থেকে একাদশ দিন পর্যন্ত প্রতিটি ধাপ, প্রেতদেহ কতদিন থাকে, যমদূত আত্মাকে কোথায় নিয়ে যায়, যমপুরীতে কি বিচার হয়, কোন পরিস্থিতিতে আত্মা দ্রুত জন্ম পায়, কবে আত্মা অপেক্ষায় থাকে, গরুড় পুরাণ অনুযায়ী নতুন জন্মের সঠিক সময়। চলুন শ্রীকৃষ্ণের বাণী ধরে এই আধ্যাত্মিক যাত্রা শুরু করি। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যু মানেই শেষ নয়, এটি মূলত এক দেহ থেকে আরেক দেহে আত্মার গমন মাত্র। মৃত্যু মুহূর্তে শ্বাস থেমে যায়, দেহ জড় হয়ে পড়ে, কিন্তু আত্মা তখনও পুরোপুরি দেহ ছাড়ে না। শ্রীকৃষ্ণ বলেন, যখন প্রাণ দেহ থেকে সরে যায়, তখন আত্মা এক অদৃশ্য সুতোর মতো দেহের সঙ্গে যুক্ত থাকে। এই সুতো কেটে গেলেই সত্যিকারের মৃত্যু ঘটে। এই বিচ্ছেদ হতে সময় লাগে চব্বিশ মিনিট থেকে তিন ঘন্টা পর্যন্ত। এই সময়টাকে প্রাণত্যাগ সন্ধিক্ষণ বলা হয়। মৃত্যুর ঠিক পরপরই আত্মা নিজের চারপাশে সবকিছু দেখতে পায়, এমনকি নিজের মৃতদেহ। গরুড় পুরাণ বলে, আত্মা প্রথম দিন বুঝতেই পারে না যে সে মৃত। সে পরিবারের কান্না দেখে, নিজের দেহ আগলে থাকে, বাড়ির কোণে কোণে ঘুরে বেড়ায়। এই সময় ভয়, বিস্ময়, দুঃখ, হতাশা, আকর্ষণ সব মিলিয়ে আত্মা এক বিভ্রান্ত অবস্থায় থাকে।
মৃত্যুর পর দ্বিতীয় থেকে তৃতীয় দিনের মধ্যে আত্মা একটি সূক্ষ্ম দেহ পায়। এই দেহকে বলে প্রেতদেহ। এটি খাদ্য গ্রহণ করতে পারে না, স্পর্শ করতে পারে না, কেবল অনুভব করতে পারে, দ্রুত গতিতে চলতে পারে। এই সময় যমদূতরা আত্মাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করে। এই সময় পরিবারে যে পিণ্ডদান, শ্রাদ্ধ, তিলজল এইসব করা হয়, সেগুলি গরুড় পুরাণ মতে আত্মার যাত্রাকে সহজ করে। এই সাত দিনে আত্মা ফিরে ফিরে পরিবারকে দেখে, নিজের কর্ম, কথা, ভুল, পাপ সব স্মরণ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, দশম দিনে প্রেতদেহ শক্তিশালী হয়। এটা যমদূতদের সঙ্গে দীর্ঘ যাত্রা করার মতো সক্ষমতা পায়। এটাই যাত্রার সূচনা। গরুড় পুরাণ এই অংশটি অত্যন্ত বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছে। আত্মা চব্বিশটি নরকরাজ্য অতিক্রম করে যমপুরীর দিকে যায়। প্রতিটি রাজ্যে আত্মাকে তার করা এক একটি পাপের অনুভূতি দেওয়া হয়। এগুলো আসল নরকের শাস্তি নয়, বরং পাপের স্মৃতি তৈরির প্রস্তুতি। যাত্রাটি প্রায় সতেরো দিন ধরে চলে।
মৃত্যুর পর তিরিশতম দিন আত্মা যমলোক পৌঁছায়। এখানে চিত্রগুপ্ত কর্মফল খতিয়ান দেখান। আত্মার সব কাজ সামনে আসে, সৎ কাজ অসৎ কাজ বিচার হয়। নূতন জন্ম, স্বর্গ, নরক তিন সিদ্ধান্তের একটিতে পাঠানো হয়। এই বিচারকাল গরুড় পুরাণে বলা হয়েছে এগারো মাস পর্যন্ত চলতে পারে। গরুড় পুরাণ অনুযায়ী আত্মা দ্রুত জন্ম পায় যদি পূর্বজন্মে বহু সৎকর্ম থাকে, অসমাপ্ত কর্ম থাকে, কোনো অধিকার বা সংকল্প অপূর্ণ থাকে, দেবতাদের বিশেষ আশীর্বাদ থাকে, পূর্বের জন্মের মৃত্যু আকস্মিক হয়, পরিবারের কারো আহ্বান বা আকাঙ্ক্ষা থাকে। এইসব পরিস্থিতিতে আত্মা বিচার শেষ হওয়ার আগেই জন্মের জন্য নির্বাচিত হয়। আত্মা ধীর জন্ম পায় যদি গুরুতর পাপ থাকে, বিশেষ শাস্তি ভোগ করতে হয়, আত্মা সংসারের প্রতি আকর্ষণ ছাড়তে না পারে, তীব্র আসক্তি থাকে, আকাল মৃত্যুর ধাক্কা কাটাতে সময় লাগে। গরুড় পুরাণ প্লাস শ্রীকৃষ্ণ বাণী অনুযায়ী গরুড় পুরাণ বলছে অন্তত তিরিশ দিন আত্মা যমলোক পৌঁছাতে লাগে, এগারো মাস বিচারকাল, এরপরই আত্মা নূতন জন্ম পায়। অর্থাৎ সাধারণভাবে মৃত্যু পরবর্তী এক বছর পরে পুনর্জন্ম ঘটে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন সৎকর্মী আত্মা তৎক্ষণাৎ জন্ম পেতে পারে, কঠিন পাপী আত্মা শত শত বছরও অপেক্ষা করতে পারে। সুতরাং সময়টি নির্দিষ্ট নয়, সর্বনিম্ন তিরিশ দিন পরও জন্ম সম্ভব, সাধারণত ছয় থেকে বারো মাসের মধ্যে। বিশেষ পাপ থাকলে দশ থেকে একশো বছর পর।
অত্যন্ত আধ্যাত্মিক আত্মা জন্ম ছাড়াই মুক্তি পেতে পারে, মোক্ষ। শ্রীকৃষ্ণ গীতাতে বলেন, যেমন মানুষ পুরানো বস্ত্র ত্যাগ করে নূতন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মা পুরানো দেহ ত্যাগ করে নূতন দেহ ধারণ করে। তিনি আরও বলেন, আত্মা চিরন্তন, দেহ ক্ষণস্থায়ী। জন্ম ও মৃত্যু কেবল যাত্রার দুটি স্তর মাত্র। গরুড় পুরাণের কাঠামো গীতার দর্শনকে কার্যকরভাবে ব্যাখ্যা করে। ধারণা, সংস্কার, ইচ্ছা, ঈশ্বরের এই চতুর্মুখী সূত্র মিলে নূতন জন্ম নির্ধারণ করে। এই অংশটি পাঠকদের বোধগম্য করার জন্য রূপক আখ্যান। রামকৃষ্ণ নামের এক সৎ মানুষ মারা গেলেন রাতের শেষ প্রহরে। প্রথম দিন তিনি নিজের নাতির কান্না দেখে মর্মাহত হলেন। দ্বিতীয় দিনে অনুভব করলেন শরীর নেই, কিন্তু তিনি আছেন। তৃতীয় দিনে তার প্রেতদেহ গঠিত হল। দশম দিনে যাত্রা শুরু। চিত্রগুপ্ত তার জীবনের প্রতিটি কাজ দেখালেন। দান, সততা, অসহায়কে সাহায্য, কখনো কখনো রাগ, সব মিলিয়ে তার কর্ম উত্তম। এগারো মাসের আগে মাত্র তিন মাসেই সিদ্ধান্ত হল এক মহান ব্রাহ্মণ পরিবারে জন্ম নেবেন। মৃত্যুর তৃতীয় মাসে শরতের ভোরে তিনি নূতন দেহে জন্ম নিলেন। এই হল দ্রুত পুনর্জন্মের উদাহরণ, কারণ আত্মাকে অতীত থেকে মুক্ত হতে হয়, নূতন জন্মের কর্মপরিকল্পনা তৈরি করতে হয়, উপযুক্ত পরিবার, জিন, সময় নির্বাচন করতে হয়, ভবিষ্যৎ জীবনের কার্মিক ব্লুপ্রিন্ট অ্যালাইন করতে হয়। এটি সময় সাপেক্ষ। গরুড় পুরাণ ও শ্রীকৃষ্ণবাণী অনুযায়ী মৃত্যুর পরে নূতন জন্মের সময় নির্ভর করে কর্মের ওপর। তিরিশ দিন যমলোক পৌঁছানো, এগারো মাস বিচারকাল, ছয় থেকে বারো মাস সাধারণ পুনর্জন্ম, তিরিশ থেকে একশো বছর বিশেষ পরিস্থিতি, মোক্ষ জন্ম মৃত্যু নেই। অর্থাৎ সাধারণভাবে আত্মা মৃত্যুর প্রায় এক বছর পরে জন্ম নেয়, তবে কারো ক্ষেত্রে অনেক দ্রুত, কারো ক্ষেত্রে বহু দেরিতে। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।